সুপ্রিয় সনাতনী, শ্রী শ্রী মা মগধেশ্বরী হচ্ছেন মা দুর্গা মায়ের অংশ বিশেষ হিসেবে পূজিত। তো মা মগধেশ্বরী মন্দিরে আমরা আসলে সর্বোপরি দেখে থাকি অগ্নিকোণে, চৌকোণে বা সেবকোলা হিসেবে পরিচিত এবং নানান জায়গায় অবস্থিত সবাই দিয়ে থাকে। তো এমন একটি আমরা আমরা কিন্তু মগধেশ্বরী মন্দিরে এসে পৌঁছালাম। এটা স্থান হচ্ছে শ্রী শ্রী পুন্ডরিক ধাম, হাটহাজারী মেখল, চট্টগ্রাম। এই পুন্ডরিক ধামের পাশেই এই মগধেশ্বরী মন্দিরখানা। তো এটা আরো আগে অনেক জরাজীর্ণ অবস্থায় ছিল, এখন অনেকটা উন্নত করেছে। আর এই মগধেশ্বরী মন্দিরটা কিন্তু কত বছর পূর্বে পূজিত হচ্ছে এখনো কেউ পুরোপুরি সঠিক একটা টাইম বা দিন বলতে পারছে না, অনেক পুরনো। এখানে অনেক অলৌকিক ঘটনা, কাহিনী বা অনেক পূজা নিয়ে এখানে আমরা তথ্যচিত্র আপনাদের সম্মুখে তুলে ধরবো। আসুন, দেখতে থাকুন, সাথে থাকুন। এই মগধেশ্বরী মন্দিরটা অনেকটাই আমরা দেখেছি জরাজীর্ণ অবস্থায় ছিল। তো আপনাদের এই মগধেশ্বরী মন্দিরের যে উন্নতি বা এই অবকাঠামোটা কত সুন্দর করে পূজিত হচ্ছে বা উন্নতিটা, তো আপনাদের যে মনোবাসনাটা আসলে একটু জানতে ইচ্ছে।
ধন্যবাদ। আসলে জরাজীর্ণ না, প্রথমে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, মানে আমাদের মন্দিরটা একটা মন্দিরের মতন ছিল বা একটা মগধেশ্বরীর কথা যেরকম ছিল ওই রকম। তখন আমাদের মানে বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন তারা একটা উদ্যোগ নিয়েছিল, তখন নেওয়ার পর তারা যতটুকু পারছে ততটুকু করছিল। বেশ, এই ধাপে অনেকদিন পেরিয়ে গেছে বা অনেক বছর হয়ে গেছে। এখন আমরা পুনরায় আবার চেষ্টা করছি সবাই মানে সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সমাজ প্রতিনিধি সমাজের সবাইকে নিয়ে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সবার যার বেশি মানে একনিষ্ঠ যিনি মানে আমি মনে করি ভক্ত, উনি হচ্ছে আমাদের বড় ভাই তপন বল। ওনার একনিষ্ঠ মানে ভক্তি, নিষ্ঠা, শ্রম, মেধা, উনি সবকিছুই এই মায়ের আজকের এই মন্দিরটাই এতটুকু করার পেছনে ওনার এই ভূমিকা। আমি মগধেশ্বরীর চরণে ওনার উত্তরোত্তর ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করি এবং সকলের প্রতি বিনতি রাখবো যে আপনারা এই মন্দিরের আরো আরো অনেক অনেক কর্মকাণ্ড কর্মযোগ্য এখনো বাকি রয়ে গেছে, আপনারা সবাই নিঃস্বার্থভাবে মুক্ত হস্তে আমাদেরকে দান করবেন এবং আমাদের সহযোগিতা করবেন এবং তপন বলের মাধ্যমে যেন আমরা ভবিষ্যতে মা উদ্দেশ্যের মন্দিরটা যেন মন্দিরে পরিণত পরিণত করতে পারি। দ্বিতল মন্দির পরিণত করার আমাদের একটা ই আছে, আশা আছে।
আমাদের দাদা বলছেন এই ব্যক্তিটা এই শ্রী শ্রী মা মগধেশ্বরী মন্দিরটাকে অনেকটা উন্নত এবং পূজিত অবস্থায় করার জন্য আপ্রাণ প্রচেষ্টায় এলাকাবাসী সুদ্ধা মিলেমিশে করে যাচ্ছেন। ওনার প্রাণপণ চেষ্টায় এতখানি মন্দিরটা হয়েছে, উনি চাচ্ছেন আরো উন্নত করতে। তো এই মহান ব্যক্তির কাছে আমরা একটু জানবো যে ওনার এই মন্দিরটাকে বা মা মগধেশ্বরীকে নিয়ে কি আশা বা কি চেষ্টা।
আমি যখন মা মধ্যেশ্বরী মায়ের মন্দিরে আসি সর্বপ্রথম, তখন দেখা যায় মা মধ্যেশ্বরী মায়ের মন্দির অবহেলিত ছিল এবং দেখতেছি যে এখানে মানুষ এদিকে একটা পাশে রাস্তা আছে, রাস্তা চলাচলের অবস্থায় মানুষ দেখতেছে এই মা মধ্যেশ্বরীকে নিয়ে বিভিন্ন ধরনের এর
অশ্রদ্ধা, হ্যাঁ।
অশ্রদ্ধা করছে। এবং এই পরিপ্রেক্ষিতে আমি যখন এগুলি দেখলাম এখানে এই ধরনের মানে অশ্রদ্ধা ভক্তি কার্যকলাপ করতেছে, তখন দেখতেছি এই মা মধ্যেশ্বরী মন্দিরটা আমি কিভাবে সাজাবো। হঠাৎ করে দেখলাম মা মধ্যেশ্বরী মায়ের কাছে এসে যখন আমি প্রণাম করলাম, দেখলাম মা মধ্যেশ্বরী আমাকে এমন জ্ঞান দিচ্ছে, দেখ এই মন্দিরটা মানে তুই ওই দাঁড়িয়ে সমাজের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে তুই এই জিনিসটা আমাকে সাজিয়ে দে।
লোকমুখে শোনা যায় শ্রী শ্রী মা মগধেশ্বরী মন্দির পুন্ডরিক বিদ্যানিধি পরিবারবর্গ পুজো করতেন, তাই আজ মা এতই বেশি জাগ্রত। ভক্তদের যে যেমনই কামনা করছেন তার সকল আশা পূর্ণ হচ্ছে। এভাবেই মন্দিরে সর্বদা ভিড় করছেন ভক্তবৃন্দগণ। এলাকাবাসীর যৌথ উদ্যোগে ভক্তদের অনুযোগানে শ্রী শ্রী মা মগধেশ্বরী মন্দিরের একটা সুদর্শন গেট ও চারপাশের ওয়ালের কাজ সম্পূর্ণ হয়েছে। এলাকাবাসী ও ভক্তদের এই যৌথ উদ্যোগ তখনই সফল হবে মনে করছেন তারা। শ্রী শ্রী মা মগধেশ্বরী মন্দিরের ভেতরে দ্বিতল ভবন বিশিষ্ট একটা মন্দির নির্মাণ যতক্ষণ না কাজ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই উদ্যোগ জারি রাখবে। তাই এলাকাবাসী এবং ভক্তবৃন্দের কাছে অনুযোগান, অনুদান এবং ভক্তের অনুযোগান ছাড়া যে একটা মন্দির হয় না, সেটা আসলে সকলেই জানেন। তাই ভক্তের কাছে অনুযোগানের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন।
সুপ্রিয় সনাতনী, পরিশেষে আমরা এই মগধেশ্বরী মন্দির বিষয়ে অনেকের অনেক ভক্তের মুখে বা অনেকের সম্মুখে গিয়েছি বা শুনেছি তাদের অলৌকিক কথা এবং তথ্যচিত্র। তো মাকে আরাধনা করলে নাকি সবার মুখে শুনলাম যে মাকে আরাধনা করলে সংকট মোচন হয়, বিপদ মুক্তি হয় এবং সুখে বাসও করা যায়। এই দুর্গার দেবীর অংশবিশেষ মা শ্রী শ্রী মা মগধেশ্বরী মন্দিরে আপনারা সকলেই এসে পূজা দিতে পারেন। এবং অনেকে আছে, এই যে একটা বটবৃক্ষ আছে, ওখানে নাকি ভৈরব আছেন, ওখানে সবাই মানায় এবং একটা পূজা করেন। এবং এখানে যারা যারা এই পর্যন্ত যতগুলা অনুদান দিয়েছে কারো অমঙ্গল হয়নি। সবাই বলছে আমি পাঁচশো দিয়েছি আমার পাঁচ হাজার আহ উন্নতি হয়েছে, কেউ পঞ্চাশ দিয়েছে, কেউ লক্ষ উন্নতি হয়েছে। উন্নতির আহ শেষ পরিসীমা বললেই চলে, কারণ মাকে দিয়ে কখনোই কেউ বিপদে পড়েনি, সবাই তার উত্তরোত্তর বৃদ্ধি হয়েছে এই কামনা জানিয়েছে। আপনাদের সম্মুখে এই মন্দিরটা যে এই অবস্থায় এসেছে তাও একটা মায়ের অলৌকিক মহিমা বললেই চলে, ভক্তদের মুখে শুনেছেন। আমি বলবো দ্বিতীয় তলা যে ভবনটা করার জন্য সবাই আকুতি এবং মিনতি জানাচ্ছেন প্রতি প্রতি প্রত্যেকটা ভক্তের কাছে, তো যার যার সাধ্য অনুসারে অনুদান দিয়ে এই মন্দিরটাকে সুষ্ঠু এবং সুন্দর একটা মা মগধেশ্বরী মন্দিরের ব্যবস্থা করার জন্য অনুরোধ জানিয়েছেন কর্তৃপক্ষরা। এবং যারা এই ভক্ত বৃন্দরা আছেন, হাটহাজারী মেখল পুন্ডরিক ধামের পাশে যে শ্রী শ্রী মগধেশ্বরী মন্দির আছে, এই মন্দিরের যারা অনুসারী আছেন তারাই বলছেন আপনারা সকলেই সাথে থাকুন এবং দেখতে থাকুন। চ্যানেল ওমের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।